গেলে পাত্তা পাওয়ার মতো কাজ করতে হয়, ফেরেববাজি করলে মানুষ পাত্তা দেয় না। এটাই আরএসএস। দেশের চিফ জাস্টিসকে অপমান, আসলে সংবিধানকে অপমান। অবিলম্বে উচিত ওনাকে জেলে পাঠানো। এটাই হচ্ছে আরএসএস, যে দেশের সর্বোচ্চ জায়গা বিচার ব্যবস্থা, তাকে জুতো ছুঁড়ে মারতেও কসুর করে না। এরা তো মহাত্মা গান্ধীকে গুলি করেছিল, এরা তো জাতির জনকের খুনি, এদের রক্তে স্বাধীনতা সংগ্রাম নেই। কদিন আগে বিজেপি, আপনি দেখবেন 100 টাকার কয়েন প্রকাশ করেছে, আমি পোস্ট করেছি সেই ছবি। 100 টাকার কয়েনে ভারত মাতার ছবি, ভারত মাতার ছবি থাকতেই পারে, ভারত মা আমাদের সকলের মাতা, কিন্তু ভারত মাতার হাতে তো দেশের পতাকা থাকবে, তেরঙ্গা পতাকা, আরএসএস এর পতাকা থাকবে কেন? ভাগোয়া ঝান্ডা। নরেন্দ্র মোদী ভারতবাসীর ট্যাক্সের টাকায় সরকারিভাবে আরএসএস এর পতাকাকে এন্ডোর্স করছেন। নাগরাকাটায় যে ঘটনা ঘটেছে, দেখুন, এই ঘটনা কোনো সুস্থ মানুষ সমর্থন করবে না, কোনো জনপ্রতিনিধির গায়ে কেউ কেনই বা হাত দেবে। কিন্তু ভেবে দেখুন, ওই নাগরাকাটাতেই তার কিছুক্ষণ আগে গেলেন কে? বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তার সাথে ছিলেন বিজেপির আরেক বিধায়ক আনন্দ বর্মন। কই, তাদের গায়ে তো কেউ হাত দেয়নি। কারণ আমি দেখলাম শমীক ভট্টাচার্য বা আনন্দ বর্মন লোকাল বিজেপি নেতৃত্বের সাথে কথা বলে তাদেরকে খবর দিয়ে তারা ওই অঞ্চলে পৌঁছলেন, তাদের সাথে লোকাল বিজেপি নেতৃত্ব ছিলেন। কিন্তু যখন এই খগেন মুর্মু ওখানে গেলেন শঙ্করের সাথে, আমরা দেখলাম অদ্ভুতভাবে বিজেপির একজন নিচু স্তরের কর্মীও নেই, এমনকি কোনো নেতাও নেই। পূর্ণা ভেংরা, যিনি নাগরাকাটার বিধায়ক, তিনি নিজে জানতেনই না যে তারা গেছেন। আলিপুরদুয়ার যেখানে এই ঘটনাটি ঘটেছে, সেই আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, তিনি নিজে অনুপস্থিত। গেলেন কে? মালদা দক্ষিণের সাংসদ, মালদা উত্তরের সাংসদ, মার্জনা করবেন, খগেন মুর্মু। কোন মালদা জেলা? যেই মালদা জেলার সবচেয়ে বড় সমস্যা গঙ্গার ভাঙন। আপনারা জানেন যে ভূতনির চর কার্যত গঙ্গার গ্রাসে তলিয়ে যাচ্ছে, মানুষ ঘর ছাড়া। মালদার সাংসদ মালদার মানুষের পাশে না দাঁড়িয়ে তিনি চলে গেলেন টিআরপি বাড়াতে, রাজনীতির ফুটেজ খেতে আলিপুরদুয়ারে। সে যেতেই পারেন, কোনো জায়গায় কোনো জায়গার সাংসদ যেতে পারেন, ভারতবর্ষের আইন তাকে আটকায় না। সেখানকার স্থানীয় সাংসদ থাকবেন না কেন? এটা হতে পারে, স্থানীয় বিধায়ক থাকবেন না কেন? যে ঘটনা ঘটেছে সেটা তো অনাকাঙ্ক্ষিত। গ্রামের মানুষ দেখছে বাইরের নেতারা এসি গাড়ি করে আসছে, তারা ফটোশুট করছে, তারা উঠে পড়ছে গাড়িতে আর বড় বড় কথা বলছে। তো গ্রামের মানুষের স্বতঃস্ফূর্ত জনরোষের একটা বহিঃপ্রকাশ হয়েছে, যেটা কখনোই কাম্য ছিল না। আমি আবারও বলছি, এটা হতে পারে না, কোনো জনপ্রতিনিধির গায়ে হাত উঠবে কেন? কিন্তু মাথায় রাখবেন, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের চারজনকে পুলিশ গ্রেফতার করেছে।
কিন্তু বিজেপি তো বলছে এরা তৃণমূল এবং সংখ্যালঘু।
এরা
মমতা ব্যানার্জির নির্দেশে শুভেন্দু বলছে।
শুভেন্দু ছেড়ে দিন না, এরা 3 নম্বরের ফেরেববাজ। প্রথম গ্রেডে সেকেন্ড গ্রেডে ফেরেববাজি হতে পারবে না, থার্ড গ্রেড ফেরেব।
শুভেন্দুকে আজকাল আপনারা পাত্তা দিচ্ছেন না কেন বলুন তো?
পাত্তা দিতে গেলে পাত্তা পাওয়ার মতো কাজ করতে হয়, ফেরেববাজি করলে মানুষ পাত্তা দেয় না। আপনি দেখুন, চারজনকে পুলিশ গ্রেপ্তার করলো। অন the other hand, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে খগেন মুর্মুর আরোগ্য কামনা করে হাসপাতালে গেলেন। মমতাদি প্রমাণ করলেন, মমতাদি একটা স্লোগান দেন, ধর্ম যার যার উৎসব সবার। আমি বরঞ্চ বলতে চাই, রাজনীতি যার যার, দিদি বাংলার সবার। দিদি যে খগেন মুর্মুরও মুখ্যমন্ত্রী, তিনি গিয়ে প্রমাণ করলেন যে বিরোধী কেউ যদি আক্রান্ত হয়, তার পাশেও যিনি দাঁড়ান তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ তারপরেই আমরা দেখলাম অর্গানাইজড লুম্পেন রাজ আমাদের প্রতিবেশী রাজ্য ত্রিপুরায়। ত্রিপুরায় তৃণমূলের সদর দপ্তরে ভাঙচুর করা হলো, শুধু তাই না, মমতা দিয়ে অভিষেকের ছবি ছিঁড়ে ফেলা হলো, লাঠি দিয়ে মারা হলো, বেধড়ক তাণ্ডব চালানো হলো। পুলিশ প্রশাসন সামনে দাঁড়িয়ে শুধু নীরব নয়, পুলিশ প্রশাসন তাদেরকে সহযোগিতা করলো এই অর্গানাইজড ক্রাইমটা করতে। কে কে করলো? কোনো এলিতেলি নেতা নয়, করলো বিজেপির সেখানকার যুব মোর্চার সম্পাদক, সে নিজে দাঁড়িয়ে থেকে এই কাজ করালো। আমি একে একে কালকে আমি সাংবাদিক সম্মেলন করেছি, করে তাদের নাম তালিকা দিয়েছি।
শুভেন্দু তো আজকে বিধানসভার সামনে বলেছে শুধু শুধু হাত বন্ধ কেন করতে গেল ওটা।
বিকি প্রসাদ, বাবা মহাবীর প্রসাদ, ঠিকানা জয়নগর, দশাশ্মী ঘাট, আগরতলা, ত্রিপুরা ওয়েস্টের বাসিন্দা। ইনি হচ্ছেন প্রাউড ভারতীয় ভাইস প্রেসিডেন্ট, ভারতীয় জনতা যুব মোর্চা, ভারতীয় জনতা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট বিকি প্রসাদ। 16 বিশালগড় বিধানসভা, তার বিধায়ক, বিধায়কের কাজ আইন তৈরি করা, বিধায়ক নিজে আইন ভাঙছেন, বিরোধী দলের কার্যালয় বিধায়ক নিজে ভাঙছেন, ভাঙচুর করছেন, সিসিটিভি ফুটেজ রয়েছে। সুশান্ত দেব, সুশান্ত দেবের বিরুদ্ধে ত্রিপুরা পুলিশ এফআইআর করেছে, ব্যবস্থা নিয়েছে, অ্যারেস্ট করেছে। এই যে এত বড় বড়, এই আপনারা বলেন শুভেন্দুকে কেন গুরুত্ব দেন না, ওটা ফেরেববাজ, ওকে কে গুরুত্ব দেবে? প্রথম প্রথম ওই ফেরেববাজি কথাবার্তা বলতো, মিডিয়া টিআরপি অ্যাট্রাক্ট করতো, তা থেকে কিছু গুরুত্ব পেত। এই ফেরেববাজের ফেরেববাজি কথার কোনো গুরুত্ব বাংলার মানুষ আর দিচ্ছে না। আমরা তো পরিষ্কার বলছি, এ রাজ্যের বুকে আইনের শাসন আছে বলে যারা অন্যায় করেছেন তাদেরকে গ্রেপ্তার করেছে মমতা ব্যানার্জির পুলিশ। এবার ত্রিপুরা পুলিশকে দেখাতে হবে, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাকে দেখাতে হবে যে মানিক সাহা তার রাজ্যে রাজধর্ম পালন করছে।
দাদা, একেবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে যে আইনজীবী জুতো ছুঁড়ে মারতে গেলেন তার প্রশংসা করছেন একজন বিজেপির নেতা।
তো বিজেপির তো কাজই তাই, বিজেপি আম্বেদকরকে মানে না, বিজেপি মহাত্মা গান্ধীকে মানে না, বিজেপি জাতির জনকের 2রা অক্টোবর জাতির জনকের জন্মদিবসের দিন কিংবা 30শে জানুয়ারি তার প্রয়াণ দিবসের দিন মহাত্মার মূর্তিতে মালা দিয়ে ওরা নাথুরাম গডসেকে মালা দিতে যায়। বিজেপি আম্বেদকরকে অপমান করে, কারণ বিজেপি দলিত বিরোধী। এবং যিনি জুতো ছুঁড়েছেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে লক্ষ্য করে, তিনি নিজে বলছেন যে সনাতনকে অপমান করছে, কারণ আম্বেদকরাইট, আম্বেদকর পন্থী এই চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। আম্বেদকর পন্থী হওয়া অপরাধ নাকি? আম্বেদকর সাম্যের কথা বলেছেন, তার রচিত সংবিধান অনুসারে দেশ চলে, তার রচিত সংবিধান ভারতবর্ষের সর্বোচ্চ মান্যতাপ্রাপ্ত সাম্মানিক গ্রন্থ, যেটিকে সমস্ত রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার মানতে বাধ্য। ভারতবর্ষের মূল আখর হচ্ছে তার সংবিধান। সেই সংবিধান প্রণেতাকে অপমান করছেন, আর সেই সংবিধান প্রণেতাকে সম্মান জানানোটা অপরাধ। জুতো ছুঁড়ে মারছে শুধু তাই না, বিজেপির কোনো নেতা, নরেন্দ্র মোদী নামকাওয়াস্তে একটা টুইট করছেন, আর বিজেপির নেতারা সমানে তাকে এন্ডোর্স করছেন, সমর্থন করছেন। এটাই আসল চরিত্র। নরেন্দ্র মোদী যেহেতু দেশের প্রধানমন্ত্রী, নির্বাচিত পদ, তিনি ওপর থেকে একটা টুইট করে ক্ষান্ত দেবেন, আর বিজেপির তলার নেতারা, আরএসএস এর নেতারা তাকে বরণ করবেন। ঠিক যেভাবে আপনার মনে থাকবে, বিলকিস বানুর ধর্ষকদের আরএসএস জেল থেকে বের করে এনে মালা পরিয়ে বলে, তোমরা হিন্দু বীর, তোমরা একটা মুসলমান মেয়েকে ধর্ষণ করেছো, তাই তোমরা বীর। এটাই হচ্ছে আরএসএস। এই একইভাবে এটাই হচ্ছে আরএসএস, যে দেশের সর্বোচ্চ জায়গা বিচার ব্যবস্থা, তাকে জুতো ছুঁড়ে মারতেও কসুর করে না। এরা তো মহাত্মা গান্ধীকে গুলি করেছিল, এরা তো জাতির জনকের খুনি, এদের রক্তে স্বাধীনতা সংগ্রাম নেই। কদিন আগে বিজেপি, আপনি দেখবেন 100 টাকার কয়েন প্রকাশ করেছে, আমি পোস্ট করেছি সেই ছবি। 100 টাকার কয়েনে ভারত মাতার ছবি। ভারত মাতার ছবি থাকতেই পারে, ভারত মা আমাদের সকলের মাতা, কিন্তু ভারত মাতার হাতে তো দেশের পতাকা থাকবে, তেরঙ্গা পতাকা। আরএসএস এর পতাকা থাকবে কেন? ভাগোয়া ঝান্ডা। নরেন্দ্র মোদী ভারতবাসীর ট্যাক্সের টাকায় সরকারিভাবে আরএসএস এর পতাকাকে এন্ডোর্স করছেন, যে আরএসএস এর ব্রিটিশের দালালি করার ঐতিহ্য রয়েছে, যে আরএসএস বলেছিল স্বাধীনতা সংগ্রামকে বেইমানি করার কথা, যেই আরএসএস স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দিত, যারা মুচলেকা দিত, ব্রিটিশের কাছে দালালি করতো এবং তার বিনিময়ে মাসে মাসে দক্ষিণা নিত, তাদের পতাকা আপনি দেশের টাকায় কয়েনে আপনি সিম্বলাইজ করে আরএসএস কে মান্যতা দিচ্ছেন, বৈধতা দিচ্ছেন। এটাই বিজেপি, এটাই আরএসএস। দেশের চিফ জাস্টিসকে অপমান, আসলে সংবিধানকে অপমান। অবিলম্বে উচিত ওনাকে জেলে পাঠানো। সেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার উদারতা দেখিয়েছেন, তিনি নিজে সুমোটো এফআইআর করতে নির্দেশ দেননি, কিন্তু মামলা হয়েছে। বেঙ্গালুরুতে জিরো এফআইআর হয়েছে, ওই মামলা দিল্লিতে স্থানান্তরিত হবে, আইন অনুযায়ী ব্যবস্থা হবে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এরপর তিনি তো ক্ষমার পথে হেঁটেছেন, কারণ তিনি গান্ধী, মহাত্মা গান্ধীর ছবি তো তার মাথার উপরে থাকে। তিনি তো মহাত্মা গান্ধী জাতির জনকের দীক্ষায় দীক্ষিত, তিনি তো আম্বেদকরের সংবিধানের দীক্ষায় দীক্ষিত, তিনি তো আইন মেনে কাজ করেন। তাই তিনি হয়তো ক্ষমা করতে চাইছেন, কিন্তু দেশের মানুষ এদের ক্ষমা করবে না।
বিজেপি পন্থী আইনজীবীর অভিযোগ যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি উনি কেন বললেন বুলডোজার সংস্কৃতির বিরুদ্ধে, কেন বললেন আইনের শাসন চলবে?
তো বুলডোজার সংস্কৃতির বিরুদ্ধে বলবে না তো কি তার পক্ষে বলবে নাকি? গায়ের জোরে সংখ্যালঘুদের মসজিদ ভেঙে দেওয়া হবে, গায়ের জোরে মানুষের, বিশেষ করে সংখ্যালঘু মানুষকে টার্গেট করা হবে, আর তার বিরুদ্ধে মুখ খুললে অন্যায়? এই অসভ্যতম বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বরদাস্ত করবে কেন?